এই মাহফিলটা হওয়াতে এলাকার জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে?
মাহফিলটা হওয়ার
আরো বড় করে বলুন। বগুড়ার মাহফিল, আমি
বগুড়ার মাহফিল, আমি
আমার অনেকগুলা বগুড়ার প্রোগ্রাম, সিরাজগঞ্জের প্রোগ্রাম, পাবনা গাইবান্ধার প্রোগ্রাম আমাকে দেওয়ার জন্য খুব আগ্রহ করেন।
অনেকগুলো বগুড়ার গাইবান্ধার প্রোগ্রাম খুব আগ্রহ করে থেকে অনেক প্রতিকূল,
আমার বাড়ি থেকে এলাকাটা অনেক প্রতিকূলে, যেই জন্য আমি চাইলেই দাওয়াতটা রেখে আসা যাওয়া আমার অনেক কষ্ট হয়।
রেখে আসা যাওয়া আমার অনেক
যতটুকু আল্লাহ লিখে রেখেছেন, যে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসিয়ে রেখেছেন, আপনাদের কাছে জবানটা উঁচু করে দিয়ে আপনারা বলুন, ইজ্জতের মালিক কে,
আল্লাহ লিখে রেখেছেন, এখানে বসিয়ে রেখেছেন। কাছে জবানটা করে দিয়ে আপনারা বলুন, ইজ্জতের মালিককে,
হায়াতের মালিক কে?
হায়াতের মালিককে।
আমি আপনাদের ধৈর্য চাই।
আপনাদের ধৈর্য চাই।
এত বিশাল বড় একটা মাহফিল, হাজার হাজার মানুষ,
বিশাল একটা মাহফিল, হাজার মানুষ,
মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না।
মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না।
আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি, আমরা নবী পাকের মহব্বতে এসেছি।
আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি,
কথা বলেন ঠিক কিনা? এত বিশাল বড় প্রোগ্রাম, কোনো পুলিশ প্রশাসনের পর্যাপ্ত, এ গাবতলী থানার সব পুলিশ প্রশাসন আসলেও এটা প্রোটেকশন দেওয়া সম্ভব।
বিশাল বড় প্রোগ্রাম, প্রশাসনের পর্যাপ্ত প্রশাসন আসলেও প্রোটেকশন দেওয়া সম্ভব।
এরপর আপনারা শান্তিপ্রিয়, কারণ একটাই, কোরআন যেখানে শান্তি সেখানে।
কারণ একটাই, কোরআন যেখানে
কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে কোরআন আছে, যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত সেই ঘরটা আলোকিত।
সেই ঘরে কোরআন আছে, যেই দ্বারা পরিচালিত সেই ঘরটা আলোকিত, যেই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত সেই সমাজটা আলোকিত, যেই দেশটা কোরআন দিয়ে পরিচালিত সেই দেশটা আলোকিত।
যেই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত সেই সমাজটা আলোকিত। যেই দেশটা কোরআন দিয়ে পরিচালিত সেই দেশটা আলোকিত। সুতরাং আমরা সেই কোরআনের আলোতে আলোকিত হতে চাই কি চাই না?
চাই
আর বড় করে বলুন, চাই কি চাই না?
চাই না।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ কথা বলবেন না, যার যার দায়িত্ব নিয়ে।
কাছে অনুরোধ করব, যার যার দায়িত্ব নিয়ে প্রত্যেকটা মানুষ যার যার জবানকে
প্রত্যেকটা মানুষ যার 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 জবানকে কন্ট্রোল রাখার ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি আছে।
আপনারা নিজের একটু চুপ থাকেন, হয়তো একটু বসার প্লেস করেন, কিন্তু কথা বলবেন না।
নিজের একটু চুপ থাকেন, বসার প্লেস করেন, কিন্তু কথা বলবেন না।
আপনারা আওয়াজ করে বলুন, এই মাহফিলটা হওয়াতে এলাকার জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে?
আওয়াজ মাহফিলটা হওয়ার
আরো বড় করে বলুন। বগুড়ার মাহফিল, আমি
বগুড়ার মাহফিল, আমি
আমার অনেকগুলা বগুড়ার প্রোগ্রাম, সিরাজগঞ্জের প্রোগ্রাম, পাবনা গাইবান্ধার প্রোগ্রাম আমাকে দেওয়ার জন্য খুব আগ্রহ করেন।
অনেকগুলো বগুড়ার গাইবান্ধার প্রোগ্রাম খুব আগ্রহ করে থেকে অনেক প্রতিকূল,
আমার বাড়ি থেকে এলাকাটা অনেক প্রতিকূলে, যেই জন্য আমি চাইলেই দাওয়াতটা রেখে আসা যাওয়া আমার অনেক কষ্ট হয়।
রেখে আসা যাওয়া আমার অনেক।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বগুড়া
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বগুড়া
গাবতলীর সোনারাই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
গাবতলীর সোনারাই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
কোটি দরুদ সালাম কদম মুবারকে, নবী নূর নবী খবর দেনেওয়ালা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন।
এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া তারা আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ আপনার অধীর আগ্রহ নিয়ে এই মাহফিলে বসে আছেন।
অনেক মানুষ আগ্রহ নিয়ে মাহফিলে বসে আছেন।
আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অপেক্ষার প্রখর গুনছেন
আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অপেক্ষার প্রহর গুনছেন
এবং দীর্ঘদিন পর্যন্ত কমিটিবৃন্দ অনেক কষ্ট করেছেন।
পর্যন্ত কমিটিবৃন্দ অনেক কষ্ট করেছেন।
এই মাহফিলটা বাস্তবায়নের নেপথ্যে যারা কষ্ট করেছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে যতটুকু আল্লাহ পাক আমাকে মঞ্জুর করেছেন সেই বাজেট অনুযায়ী
এই বাস্তবায়নের নেপথ্যে যারা কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে যতটুকু আল্লাহ আমাকে মঞ্জুর করেছেন সেই বাজেট অনুযায়ী
আমি কিছু কথা বলবো।
আমি কিছু কথা বলব।
যতটুকু আল্লাহ আমাকে সুযোগ দিবেন, যতটুকু আল্লাহ লিখে রেখেছেন, যে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসিয়ে রেখেছেন, আপনাদের কাছে জবানটা উঁচু করে দিয়ে আপনারা বলুন, ইজ্জতের মালিক কে,
যতটুকু আল্লাহ আমাকে সুযোগ দিবেন, যতটুকু আল্লাহ লিখে রেখেছেন, যে আল্লাহ পাক এখানে বসিয়ে রেখেছেন, আপনাদের কাছে জবানটা করে দিয়ে আপনারা বলুন, ইজ্জতের মালিককে,
হায়াতের মালিক কে?
হায়াতের মালিককে।
আমি আপনাদের ধৈর্য চাই।
আপনাদের ধৈর্য চাই।
এত বিশাল বড় একটা মাহফিল, হাজার হাজার মানুষ,
এত বিশাল একটা মাহফিল, হাজার হাজার মানুষ,
মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না।
মানুষের কোনো হিসাব মিলানো যাচ্ছে না।
আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি, আমরা নবী পাকের মহব্বতে এসেছি।
আমরা শুধুমাত্র একটা কারণে এসেছি, আমরা
কথা বলেন ঠিক কিনা? এত বিশাল বড় প্রোগ্রাম, কোন পুলিশ প্রশাসনের পর্যাপ্ত, এ গাবতলী থানার সব পুলিশ প্রশাসন আসলেও এটা প্রোটেকশন দেওয়া সম্ভব।
বিশাল বড় প্রোগ্রাম, প্রশাসনের পর্যাপ্ত প্রশাসন আসলেও প্রোটেকশন দেওয়া সম্ভব।
এরপর আপনারা শান্তিপ্রিয়, কারণ একটাই, কোরআন যেখানে শান্তি সেখানে।
কারণ একটাই, কোরআন যেখানে
কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে কোরআন আছে, যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত, সেই ঘরটা আলোকিত।
যেই ঘরে কোরআন আছে, যেই কোরআন দ্বারা পরিচালিত সেই ঘরটা আলোকিত।
যেই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত, সেই সমাজটা আলোকিত।
যেই সমাজটা কোরআন দিয়ে পরিচালিত সেই সমাজটা আলোকিত।
যেই দেশটা কোরআন দিয়া পরিচালিত, সেই দেশটা আলোকিত।
যেই দেশটা কোরআন দিয়ে পরিচালিত সেই দেশটা আলোকিত।
সুতরাং আমরা সেই কোরআনের আলোতে আলোকিত হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আর বড় করে বলুন, চাই কি চাই না?
চাই কি চাই না?
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ কথা বলবেন না, যার যার দায়িত্ব নিয়ে।
আপনাদের কাছে অনুরোধ করব, যার যার দায়িত্ব নিয়ে প্রত্যেকটা মানুষ যার যার জবানকে
প্রত্যেকটা মানুষ যার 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 জবানকে কন্ট্রোল রাখার ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি আছে।
আপনারা নিজের একটু চুপ থাকেন, হয়তো একটু বসার প্লেস করেন, কিন্তু কথা বলবেন না।
আপনারা নিজের একটু চুপ থাকেন, বসার প্লেস করেন, কিন্তু কথা বলবেন না।
আপনারা আওয়াজ করে বলুন, এই মাহফিলটা হওয়াতে এলাকার জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে?
আপনারা আওয়াজ করে বলুন, এই মাহফিলটা হওয়ার হয়েছে,
আরো বড় করে বলুন। বগুড়ার মাহফিল, আমি
বগুড়ার মাহফিল, আমি
আমার অনেকগুলা বগুড়ার প্রোগ্রাম, সিরাজগঞ্জের প্রোগ্রাম, পাবনা গাইবান্ধার প্রোগ্রাম আমাকে দেওয়ার জন্য খুব আগ্রহ করেন।
অনেকগুলো বগুড়ার গাইবান্ধার প্রোগ্রাম খুব আগ্রহ করে থেকে অনেক প্রতিকূল,
আমার বাড়ি থেকে এলাকাটা অনেক প্রতিকূলে, যেই জন্য আমি চাইলেই দাওয়াতটা রেখে আসা যাওয়া আমার অনেক কষ্ট হয়।
রেখে আসা আমার অনেক কষ্ট হয়।
এরপর আপনাদের মহব্বতে আমি এসেছি।
এরপর আপনাদের মহব্বতে আমি এসেছি।
এই মাহফিলটা যারা আমার বাড়ি থেকে দাওয়াত করেছেন তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই।
এই মাহফিলটা থেকে দাওয়াত অনেক শ্রদ্ধা জানাই।
এই মাহফিলটা করতে গিয়ে মাহফিল কমিটি আজকে অনেক দিন পর্যন্ত দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন।
মাহফিলটা করতে গিয়ে মাহফিল কমিটি আজকে অনেকদিন পর্যন্ত দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে।
আমার একটা কথা হলো, ভালো কাজ যারা করেন তাদেরকে সাহস দিলে সমাজের ভালো কাজ আরো বেশি হবে, ঠিক কিনা বলেন?
আমার একটা কথা হলো, ভালো কাজ যারা করেন তাদেরকে সাহস দিলে ভালো কাজ আরো বেশি হবে, ঠিক কিনা বলেন?
তো আপনারা যারা এখানে এসেছেন, ওয়াজের শুরুতে আমি বলছি, কারণ পরে আমি সময় পাবো না।
আপনারা যারা এখানে এসেছেন, ওয়াজের শুরুতে আমি বলছি, আমি সময় পাবো না।
ওয়াজের শুরুতেই বলি, এই খুপি গ্রামের মানুষ, সোনারায়ের মানুষ, গাবতলী বগুড়ার মানুষ, এই সমস্ত মাহফিলগুলো কিন্তু খুব সহসায় অ্যাভেলেবল হয় না, মাঝে মাঝে হয়।
ওয়াজের শুরুতেই এই গ্রামের মানুষ, সোনারায়ের মানুষ, গাবতলী বগুড়ার মানুষ, এই সমস্যা অ্যাভেলেবল হয় না, মাঝে মাঝে হয়।
আপনারা সকলে 10 টাকা পারেন, 100 টাকা পারেন, 500 পারেন।
আপনারা সকলে 10 টাকা পারেন, 100 টাকা পারেন, 500 পারেন।
আমার মনে হয় আপনারা যদি আজকের মাহফিলে মাত্র 100 করে টাকা দেন, মিনিমাম 10 লক্ষ টাকা হওয়ার কথা।
আমার মনে হয় আজকে 100 করে টাকা দেন, মিনিমাম 10 লক্ষ টাকা।
মা বোন এবং পুরুষ মিলে যদি 100 করে টাকা দেন, 10 লক্ষ হওয়ার কথা।
100 করে টাকা 10 লক্ষ হওয়ার এত মানুষ আপনারা এসেছেন, 100 করে টাকা দিলে কারো গায়ে লাগবে না।
এত মানুষ আপনারা এসেছেন, তবে 100 করে টাকা দিলে কাহারও গায়ে লাগবে না। অনেকগুলো টাকা যখন হয়ে যাবে, এটার দ্বারা অনেক নিয়ামতের একটি কাজ সমাধান হয়ে যাবে।
অনেক নিয়ামতের একটি কাজ সমাধান হয়ে যাবে।
তো আপনারা যার যার পকেটে হাত দিয়ে টাকাটা রেডি রাখবেন, যে যা পারেন, 1000 পারেন, 500 পারেন, যার যার তৌফিক অনুযায়ী দিয়ে যাবেন।
আপনারা যার যার পকেটে হাত দিয়ে রাখবেন, করে দিয়ে যাবেন।
বাড়িতে গিয়ে ঘুমালেও আপনি শান্তি পাবেন যে আমি অন্তত গাবতলির মাহফিলে গিয়ে, কুপির মাহফিলে গিয়ে আমি কিছু টাকা দিয়ে আসছি।
বাড়িতে গিয়ে ঘুমালেও যে আমি অন্তত মাহফিলে গিয়ে কিছু টাকা দিয়ে আসছি।
একদিন আপনি সেই টাকার কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দানটাকে অনেক বড় করে হাসরের মাঠে আপনার হাতে নেকি হিসাবে প্রদান করবেন।
একদিন আপনি সেই টাকার কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দানটাকে অনেক বড় মাঠে আপনার হাতে নেকি হিসাবে।
বলুন না সুবহানাল্লাহ। এছাড়া দলিলে আছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
এছাড়া দলিলে আছে হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
এই জন্য আপনারা আজকে আল্লাহর বন্ধু হয়ে বাড়িতে যাবেন।
বন্ধু হয়ে বাড়িতে যাবেন।
100 টাকা দিলে কি খুব বেশি হবে?
বেশি হবে
তো অন্তত যার কাছে আছে দিয়ে দিবেন।
যার কাছে আছে দিয়ে দিবেন।
আমার মাহফিল কমিটিরা, আমার মাহফিল কমিটি বৃন্দ ব্যাগ নিয়ে আপনাদের কাছে আসবে।
আমার মাহফিল কমিটিরা, মাহফিল কমিটি বৃন্দ আপনাদের কাছে আসবে।
সব মিলিয়ে 5 মিনিট সময় লাগবে।
5 মিনিট সময় লাগবে।
এরপরে ইনশাল্লাহ আমার ওয়াজ আমি করব।
এরপরে ইনশাআল্লাহ ওয়াজ আমি করব।
আল্লাহ যেন আপনাদের সকলকে সর্বপ্রথম আমল করার আগে আমাকে আমল করার তৌফিক দান করে বলুন আমিন।
আল্লাহ আপনাদের সকলকে আমল করার আগে আমাকে আমল।
যাই হোক।